আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমার আসলে সকাল থেকেই ভালো লাগতেছিল না, শরীরটা একটু খারাপ, মাথা ব্যথা ছিল। ভাবছি তেমন কিছু রান্না করব না। তো আসলে যেদিন ভাবি যে কোনো কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব, সেদিন কিন্তু আসলে একটা তরকারি একটু ভালো কিছু রান্না করতে হয়, যেন এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। তো আজকে আমি আসলে মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে কক মুরগি কাঁঠালের বিচি দিয়ে। তো এই যে আমি রান্নাটা শুরু করে দিয়েছি, আর মানে রান্নার সময় বারবার কারেন্ট চলে যেতেছিল, এই জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই। কারেন্ট এখানে খুব ডিস্টার্ব করতেছিল, যতটুকু পারছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কাঁঠালের বিচিগুলা আসলে আগে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ কাঁঠালের বিচি ভালোভাবে না কষালে সিদ্ধ হবে না, আর একটা গন্ধ থেকে যায়। আর ভালোভাবে কষিয়ে নিলে কাঁঠালের বিচিটা খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের ঝোল আমার কাছে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে কাঁঠাল বিচি যখন থাকে এই সিজনটাতে। আপনাদের কার কার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা যারা ফেসবুক পেজে কাজ করি, তো ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট যদি বাড়াতে চান আর যদি মানে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি অন্যের ভিডিওতে যত বেশি গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, আপনার পেজের এঙ্গেজমেন্ট রিচ তত বেশি বৃদ্ধি পাবে। তবে এখানে একটা ব্যাপার আছে, আপনি একটানা কারো ভিডিওতে কমেন্ট করতে যাবেন না, তাহলে আপনি কিন্তু রেস্ট্রিকশন খেয়ে যাবেন, মানে আপনাকে ফেসবুক একটা নির্দিষ্ট সময়ের জন্য রেস্ট্রিক্টেড করে দিবে। তো আপনি একটানা কমেন্ট না করে আপনি ধরেন যে করলেন আধা ঘন্টা একটানা করলেন, করার পর আপনি হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা বিরতি নেবেন, তারপর আবার ভিডিও দেখবেন, আবার কমেন্ট করবেন। তো এভাবে যদি আপনি সময় দিয়ে দিয়ে কমেন্ট করেন, তাহলে আপনি কিন্তু রেস্ট্রিকশন খাবেন না। আর ফেসবুক পেজের ব্যাপারটা আমি দেখতেছি, এটা এমন একটা ব্যাপার যে আপনাকে প্রতি সেকেন্ড প্রতি মিনিট কিন্তু তারা পর্যবেক্ষণ করতেছে, ফেসবুকের যে টিম আছে। তো তাদের চোখকে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না। আপনাকে অবশ্যই সব ধরনের নিয়ম মেনে কাজ করতে হবে যদি আপনি ফেসবুক থেকে সফলতা চান বা এখান থেকে আপনি যদি কিছু না কিছু ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিয়ম মানতে হবেই হবে। আর শুধু ফেসবুক কেন, আপনি যেখানেই কাজ করেন, চাকরি করেন, সবাই কিন্তু আপনাকে কিছু নিয়ম বেঁধে দেয়। তো ওই নিয়মগুলো না মানলে আপনাকে তো চলে না, মানে আপনাকে তো ডিসকোয়ালিফাইড করে দেয়। তাহলে এরকম ফেসবুক পেজটাও আপনি যেহেতু এখান থেকে একটা মান্থলি পার মান্থ কিছু টাকা ইনকাম করবেন, তাহলে এর নিয়মকানুন তো আপনাকে মানতেই হবে, তাই না? তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আজকের মানে রান্নাটা আমার হয়েই গেছে। দেখতে পাচ্ছেন মুরগির মাংস কাঁঠালের বিচি দিয়ে রান্না। এটা একটু পাতলা পাতলা ঝোলে আমি রাখবো।
তো আসলে আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার মোটামুটি 3 মাসের বেশি হয়ে গেছে আমি ফেসবুক পেজ খুলেছি। হ্যাঁ, সবার মোটামুটি ভালো সাড়াও পাচ্ছি, ভিউ ভালো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।